মাসিমা, ও দেশেও তো আমার অনেকে আছে, মানে আমার তো ওখানে একটা পরিবারের মতো হয়ে গেছি সবাই মিলে। ফোন করছে এখন, মেসেজ করছে, দাদা কবে আসবেন, স্যার আপনি কবে আসবেন। ওদের কাছেও তো যেতে হবে। মানে যতবার ফেরার চেষ্টা করেছি ততবার কোনো না কোনো কারণে আটকে গেছি মাসিমা। তাই এবার তো
কোনো না কোনো কারণ না রোহিত আঙ্কেল, আমাদের সাংসারিক সমস্যাই তো তোমাকে বাধা দিয়েছে, তাই না?
না না জাম্মু, ওটা তো একটা বড় কারণ, ওটাকে তুচ্ছ করো না।
রোহিত আঙ্কেল, তুমি কি আবার চলে যাবার কথা বলছো?
বারে, এবার তো ফিরতেই হবে। দেখো, আমি প্রত্যেকবার বলি আমি ফিরবো, কিন্তু ফেরা হয় না। এবার তো ফিরতেই হবে। শুধু ফেরার আগে জানো তো একবার, শুধু একবারের জন্য দেখে যেতে চাই যে এই সেনগুপ্ত বাড়িতে সব সম্পর্কগুলো জোড়া লেগে গেছে, সবাই খুব সুখে আছে, কারো কোনো অসুবিধে নেই। অঙ্কিতার জাম্বো আবার একসাথে আছে, জুনগোর শাস্তি হয়েছে, বাড়ি থেকে বিতাড়িত হয়েছে, জেলে আছে এখন। Sreemoyee আবার তার সংসার ফিরে পেয়েছে। মাসিমা, আপনি মেসোমশাইকে নিয়ে, শ্রীময়ীকে নিয়ে সবাই মিলে একসাথে এখানে বসে আপনারা চা খাচ্ছেন, গল্প করছেন, আনন্দ করছেন। আমি দেখতে পাই এটা, জানেন তো, মনে মনে দেখি। ডিঙ্কা গানে প্রভূত নাম করেছে, দিঠি মেডিকেল কলেজ থেকে ব্রিলিয়েন্ট রেজাল্ট করে বেরিয়েছে, সবাই খুব সুখে আছে। আমি এই স্বপ্নগুলো দেখি, সারা দিন ধরে দেখি। মাসিমা, দিনের বেলার স্বপ্ন, দিবা স্বপ্ন, সব তো সত্যি হয়, তাই না? বলুন আপনি।
বুয়া আমাকে একটা কথা বলেছে জানো।
কি বলুন তো?
বুয়া বলেছে আর যাই হোক ওই মেয়ের সঙ্গে আমি আর থাকবো না কো। বলেছে ব্যবস্থা করে ফেলেছে, কিন্তু কি করেছে সেটা আমাদের বলেনি কো।
সেটা কিন্তু একদম ঠিক করেছে। মানে ওই মহিলার সঙ্গে থাকলে আপনার ছেলের জীবনী শক্তি ক্ষয় হতো, আয়ু হ্রাস পেত।
ভালো করেছে, ওর সাথে না থাকার একটা ডিসিশন নিয়ে নিয়েছে, কিন্তু ব্যবস্থাটা কি করেছে মাসিমা?
এত কথা তো বলে না, কথাই বলে না আজকাল। অনেক দিন ধরেই তো আলাদা শুচ্ছে, এখন তো আমার ঘরে শোয়, কথা হয় না কিছু। কেমন যেন হয়ে গেছে ছেলেটা, বাইরে থেকে তো বোঝা যায় না কিরকম ভেঙে গেছে না চেহারাটা। খাওয়া দাওয়া মোটেই করতে চায় না, বললে বলে আমার খিদে নেই মা।
ঠাম্মি, সেটা তো আন্টির জন্য টেনশন করছে বলে।
তুমি চিন্তা করো না রোহিত আঙ্কেল, সব ঠিক হয়ে যাবে। আমি চেষ্টা করবো সব কিছু ঠিক করে দিতে। দেখো, এতদিন তো আমি কোনো দায়িত্ব নিইনি, পুরো ফাঁকির উপরেই কাটিয়েছি, কিন্তু আমি কথা দিচ্ছি এরপর থেকে সব দায়িত্ব আমি নেব। আমার ছোট ভাই বোনদের দেখে রাখা, আমার পাপা আমার মাকে দেখে রাখা, সব দায়িত্ব আমি নেব। Trust me Rohit uncle.
তুমি সবার নাম বললে, অঙ্কিতার নাম বললে না তো?
অঙ্কিতাকে আর আমি কি দেখে রাখবো রোহিত আঙ্কেল, বরং ওই তো আমাদের সবাইকে দেখে রেখেছে, আমাদের দুঃসময় আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। জানো তো, আগে আমি অনেকবার ওকে বলেছি ফিরে আসার জন্য, কিন্তু যবে থেকে আমার জ্ঞান ফিরেছে না, আমি তো বুঝতে পেরেছি আমি কি সাংঘাতিক অপমান, কি তীব্র অন্যায় করেছি। তারপর থেকে আর অঙ্কিতাকে জোর করে বলতে পারি না তুমি ফিরে এসো। তাই পুরোটাই ওর উপর ছেড়ে দিয়েছি, ওর ইচ্ছের উপর। কারণ যতই হোক অঙ্কিতার উপর জোর খাটানোর সাধ্য বা অধিকার আমার আর নেই।
সে কি কথা, তোমার বউ তুমি জোর করবে না, তুমি মানভঞ্জন করবে না তো কে করবে? শোনো, সারাটা জীবন তো সবাই একরকম থাকে না। এই ধরো তুমি একটা পথ ধরে চলছিলে, সেটা অন্ধকারপূর্ণ পথ, পথটা শেষ হয়ে গেল, তুমি আরেকটা পথ ধরলে, সেটা কিন্তু উজ্জ্বলতায় ভরা, এবং সেই ঔজ্জ্বল্য, তোমার চারপাশের ঔজ্জ্বল্য কিন্তু অঙ্কিতাও দেখতে পাচ্ছে। তাই যে অন্ধকারে তোমরা একসাথে থাকতে পারোনি, আলোর মধ্যে উজ্জ্বলতায় ভরা সেই পথে তো তোমরা একসাথে নিশ্চয়ই চলতে পারবে, থাকতে পারবে, তাই নয় কি?
রোহিত আঙ্কেল, ভীষণ সরি রোহিত আঙ্কেল, ভীষণ সরি। আমি জানি আমি তোমার উপর অনেক অন্যায় করেছি, অনেক অনেক খারাপ কথা শুনিয়েছি। প্লিজ ক্ষমা করে দাও, Really really sorry।
Jumbo jumbo jumbo, শোনো, আমি ওগুলো গায়েও মাখি না, মনেও রাখি না। তুমি এগুলো নিয়ে একদম চিন্তা করবে না। আমি আজ শুধু তোমাদের এই কথাটাই জিজ্ঞেস করতে এসেছি যে আমরা সবাই কালকে একসাথে এখান থেকে যাচ্ছি তো? আচ্ছা, তোমাদের পাপা যাবেন তো?
হ্যাঁ, পাপা নিশ্চয়ই যাবে।
বুয়া আবার যাবে না? বুয়া যাবার জন্য একবারে ভেতরে ভেতরে ছটপট করছে। তবে বলতে পারবো না, জানো তো, এত দুশ্চিন্তা করছে, হয়তো শেষ পর্যন্ত গিয়েই উঠতে পারলো না কো। জানি না, কথা বলে দেখো একবার।
এ আবার কি কথা মাসিমা, আমাদের তো সত্যের সম্মুখীন হতেই হবে, যা ঘটেছে তার তো ফেস করতেই হবে। আচ্ছা এক কাজ করুন মাসিমা, আপনি আপনার বুয়াকে বলুন কাল যেন সকাল সকাল রেডি থাকে, আমি আসবো ওকে নিতে। আর উপলরা তো বোধহয় ওখান থেকেই চলে যাবে, আমরা সবাই একসাথে কোর্টে গিয়ে হাজির হব। আচ্ছা, আজ তোমাদের আর সময় নেব না, আজ আমি আসি,
ওমা, চলে যাচ্ছ? বসবে না? মুখে কিছু দেবে না কো?
এত তাড়াতাড়ি চলে যাচ্ছ কেন রোহিত আঙ্কেল?
কাজ আছে মা, কাল তো কোনো কাজই করতে পারবো না, আজ তাই চটপট কাজগুলো সেরে ফেলি। কাল যদি তোমার মাকে নিয়ে বাড়ি ফিরতে পারি তাহলে তোমাদের সাথে অনেক পরিকল্পনা আছে, অনেক প্ল্যান আছে, অনেক কিছু করবো একসাথে।
কি প্ল্যান?
বারে, সবই একসাথে বলে দেবো, স্টেপ বাই স্টেপ। আগে Sreemoyee ফিরুক, তারপর।
সত্যি জানো তো রোহিত আঙ্কেল, মা ফিরুক মা ফিরুক এটা শুনতে শুনতে বিশ্বাস করতে শুরু করেছি যে মা সত্যি বাড়ি ফিরে আসবে। আর এর বিকল্প যে কিছু হতে পারে সেটা কল্পনাও করতে পারছি না আর।
আমাদের সবার যখন বিশ্বাস যে আন্টি ঠিকঠাক জাস্টিস পেয়ে বাড়ি আসবে, তখন আমরা সেই বিশ্বাসেই স্টিক করে থাকতে চাই। আর তারপর যদি কোনো গন্ডগোল হয় তাহলে হায়ার কোর্ট তো আছেই, মানে সেই পথ তো আর বন্ধ হয়ে যাচ্ছে না। বলো রোহিত আঙ্কেল।
শোনো, Sreemoyee বিচার পাবেই, শ্রীময়ীকে বিচার পেতেই হবে, আজ নতুবা কাল।